লোকনাথ ঠাকুরের সব গান জানি কারণ আমরাও লোকনাথ ঠাকুরের অনেক উৎসব করি ন কোটি টাকা খরচ করেছে কারণ বাংলার অন্যতম তীর্থস্থান হিসেবে লক্ষ লক্ষ ভক্ত ভক্তবৃন্দ এখানে আসে এবং এটাও সমস্ত মানুষের স্টেশন কিনা করা হয়েছে মধ্যমগ্রামে ঠাকুর অনুকূল চন্দ্রে সৎসঙ্গ আশ্রমের জন্য আমরা বিনামূল্যে পাঁচ একর জমি দিয়েছি ডানলক এলাকায় নাথ মিশনের সামনের রাস্তাকে আমরা ওঙ্কারনাথ সরণে নাম দিয়েছি ওঙ্কারনাথ তরণ নির্মাণ করে দেওয়া হয়েছে তার জন্য তিন কোটি বিশ লক্ষ টাকা খরচ হয়েছে আজ বাংলা জুড়ে আমরা বিশেষ করে চারশো কোটি টাকারও বেশি এই তীর্থস্থানগুলোর জন্য খরচ করেছি দক্ষিণেশ্বরের স্কাইবাকে তো একটাতেই মনে হয় তিনশো কোটি টাকা মনে হয় ঠিক নেই ছোটো ছোটোগুলো নিয়ে চারশো কোটি টাকা বলেছে বা দক্ষিণেশ্বর স্কাই হাক ওটাতে প্রায় ববি কত খরচ হয়েছে শুধু দক্ষিণেশ্বর স্কাই হাকে প্রায় আশি কোটি নব্বই কোটি টাকা খরচ হয়েছে কালীঘাট মন্দিরেও স্কাই ওয়াক হচ্ছে তারা তারাপীঠ মন্দিরের জন্য আপনারা দেখবেন আমরা সব করে দিয়েছি এমনকি পাথর চাপড়ি ফুরফুরা শরীর তার ডেভেলপমেন্টের জন্য আমরা অনেক কাজ করেছি গুরুদ্বারা বলুন গির্জা বলুন মন্দির বলুন মসজিদ বলুন তপসিলী বন্ধু বলুন জাহের থান বলুন মাঝি থান বলুন যেখানে যেটার প্রয়োজন আমরা সবটাই করেছি দেশ বিদেশে ইভেন গঙ্গাসাগর কয়েকদিন বাদ গঙ্গাসাগর মেলা আছে আগের বারে সত্তর লক্ষ মানুষ এসেছিল এবারে হয়তো সংখ্যাটা আরও ছাড়িয়ে যাবে মকর সংক্রান্তিতে এই মেলা হয় শহরে আগে একটা থাকার জায়গাও ছিল না আজকে গিয়ে দেখবেন আমুল পরিবর্তন হয়ে গেছে আপনারা তার একটা জগন্নাথ মন্দির করছি পুরীর মন্দিরের কায়দায় এবং সেটাও আগামী ছ মাসের মধ্যে সম্পূর্ণ হয়ে যাবে অর্থাৎ দীঘা বেড়াতে গেলে আপনারা জগন্নাথ মন্দিরের দর্শনও হবে এছাড়াও মনে রাখবেন আমি বলেছি মন্দির মসজিদ গির্জা শিয়াঙ্গ মঠগুলোকে ম্যাপিং করা হয়েছে আরও বেশি তীর্থস্থান বাড়বে এবং ম্যাপিংয়ের মধ্যে দিয়ে যেমন আমরা তারকনাথের আশ্রম বলুন ভোলানাথ ঠাকুরের আশ্রম বলুন লোকনাথ ঠাকুরের আশ্রম বলুন অনুকূল চন্দ্র বলুন ওঙ্কারচন্দ্র বলুন ইস্কন মন্দিরের জন্য সাতশো একর জমি আমরা দিয়েছি নবদ্বীপে যেটা ইস্কন মন্দির বড় করে তৈরি হয়েছে আমরা কঙ্কালিতা থেকে শুরু করে তারাপীঠ থেকে শুরু করে সতীপীঠগুলোরও উন্নয়ন করেছি জলপেশ শিব মন্দির থেকে জলপাইগুড়ি থেকে শুরু করে একেবারে মদন মোহন মন্দির থেকে শুরু করে শিবযজ্ঞ মন্দির থেকে শুরু করে সবগুলোই উন্নয়ন আমরা করেছি এছাড়াও আমরা যতটা পেরেছি আমরা বিশেষ করে তীর্থস্থানগুলোকে আমরা একসাথে জোরার চেষ্টা করেছি এখন দেশ বিদেশের সব মানুষ বলছে ওয়েস্ট বেঙ্গল ইজ দ্য ডেস্টিনেশান ফর ট্যুরিজম আর রিলিজিয়াস ট্যুরিজমের আমাদের প্রায় চারশো স্থান আছে যেটাকে আমরা সম্পূর্ণভাবে মন্দির মসজিদ গুরুদুয়ারা গির্জা ঠাকুরবাড়িও আমি আপনাদের আগেই বলেছি যখন ঠাকুরবাড়ির মতুয়া মা বেঁচেছিলেন আমি নিজে দু হাজার সাল থেকে তার সর্বরকম চিকিৎসার দায়িত্ব আমি নিজে নিয়ে তার চিকিৎসা করিয়েছিলাম শেষবার হয়তো রক্ষা করতে পারিনি পিজি হসপিটালে ছিলেন কিন্তু তখনও আমি দেখতে গিয়েছিলাম ঠাকুরবাড়িতেও আমি বারবার করে এসেছি এবং মতুয়া সম্প্রদায়ের মানুষের জন্য অনেক কাজ আমরা করেছি আমরা পুরো কলেজ ইউনিভার্সিটি এমনকি ছুটি ছুটির দিনও ঘোষণা করেছে আমরা তখন পুজোতে ছুটি দিই আমরা ঈদে ছুটি দিই দুদিন আমরা পুজোয় ছুটি দিই আমরা মধু ঠাকুরের মৃত্যুর দিনে আমরা ছুটি দিই জন্মদিনে আমরা ছুটি দিই রাজবংশী পঞ্চানন বর্মার জন্মদিনে বিশ্বাম থেকে শুরু করে রঘুনাথ মুর্মু থেকে শুরু করে সব ব্যাপারে আমরা অগ্রণী ভূমিকা গ্রহণ করছি কারণ এই বাংলা রবীন্দ্র নজরুল স্বামী বিবেকানন্দ পঞ্চানন বর্মা বিশ্ব মুন্ডা মধুয়া ঠাকুর লোকনাথ বাবা ভোলে বাবা লোকনাথ ধুলানাথ তারকনাথ বিশ্বনাথ তারকনাথ জগন্নাথ মধুসূদন গরু বঙ্গা বিষ্ণু মহেশ্বর বরু ইন্দ্র লক্ষ্মী নারায়ণ শঙ্কপদ্য গদাচক্র দক্ষিণেশ্বরে কালী ভবতানিণীমা দক্ষিণা কালী কামা রক্ষাকালীমা চামুণ্ডা কালীমা চিন্নমস্তা কালীমা সিদ্ধেশ্বরী কালীমা কঙ্কালিতাকালিমা নরেরেশ্বরী কাবরিমা ফুলেশ্বরী কাবরিমা সমস্ত চারিদারু এখনো চলছে দেখছেন যখন ঈদের মাস হচ্ছে রমজান মাস সেই রোজার দিনগুলোতে আমার সংখ্যালঘু ভাই বোনেরা যখন কষ্ট করে তখন আমরাও তাদের সাথে গিয়ে ওগুলো চাঁদ ব্যবহারও করতে